وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. সাব অকল, ইখানো আমরা সব আইছি, তারপর সাবর ফয়েজ লওয়ার লাগিয়া এই মতবরুক মহফিলো দোয়া অইব। আমরা সবে এই দোয়ার লগে শরীক অইতাম। ইখানো ওয়াজ করার জায়গা নাই। কেরামত, টান্টুর সাবর কেরামত, আমি নতুন ভাবে কওয়ার আপনারা টান্টুর সাবর কেরামত, আজকুর যে জনসমুদ্র, এটাও টান্টুর সাবর কেরামত। গতিকে টান্টুর সাবর কেরামত নতুন ভাবে কিছু কওয়ার নাই। আমি ও কথা কইব, যারা এই তরিকতের মধ্যে দাখিল আছেন, যাতে তরিকতর কামগুলা আমরা সুন্দর সুষ্ঠুভাবে চালাইয়া যাইতাম পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম পারি, আমরা ওদিকে খেয়াল রাখতাম। আমরার বুজুর্গ যে সিলসিলা পড়াশোনা অকল আমরারে দিছইন, ওগুলা আমরা নিয়ম নীতি মতো চালাইতাম। এটা তরিকতর মহফিল, গতিকে তরিকতর কথা কইয়া আমরারে যারে যেন সবক দেওয়া অইছে, সবকগুলা সুন্দরভাবে চালাইয়া আমরা যাইতাম। আর মাসিক, সাপ্তাহিক খানকা যেখানো আমরা সিলসিলার হয়, আমরা খানকাগুলার মধ্যে গিয়ে উপস্থিত হইতাম। আমরা সব সময় আল্লাহর সন্তুষ্টি অর্জন যেভাবে করা যায়, আমরার বুজুর্গ অকলে যে রাস্তা এবং তর্জ তরিকা অকল বাতাইয়া দিয়া গেছইন, ও তর্জ তরিকার উপরে আমরা চলতাম। আল্লাহ আপনারে তৌফিক দিতা। আমি আর লম্বা করিয়ার না। আর আপনারার কাছে একটা দাওয়াত, আগামী 13 ফেব্রুয়ারি নিমাইচানপুর উরুস, আপনারার প্রত্যেকের দাওয়াত, আপনারা তশরিফ নিতা। 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আমার বাবাও টান্টুর সাবর এক খলিফা আছলা, নিশ্চয় আপনারা জানেন। ওখানে ইসালে সওয়াব, আমরার সিলসিলার তামাম বুজুর্গ অকলর ইসালে সওয়াব আপনারা তশরিফ নিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।